কারুর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই এখান থেকে আমাকে সরাবে। দেখি কে আছে মার্কেটে, এখানে আসুক, খেটে দেখাক আমার মতো। এবং আমি এখানে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, এখানে কারুর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই আমাকে এখান থেকে সরাবে।
তুমি ভালো, তুমি খেটেছো, তুমি সবকিছু করেছো, তুমি জিতেছো, সবকিছু ঠিক আছে, কিন্তু এইরকম করে কথা বলছো কেন খুকি? এইসব গোষ্ঠী মুষ্টি করে এইরকম করে কথা বলতে নেই জানো। আর সবে তো এরকম দুদিন ভোটে জিতেছো, এখন তো বহুদিন পড়ে আছে। এরকম করে কথা বলো না, ঠিক আছে? এই গোষ্ঠী মুষ্টি করে কথা বললে বাবু কিরম একটা লাগে। তোমার কি মনে হয় অরিত্র?
এগুলোর কোনো উত্তর দেওয়ার প্রয়োজনীয়তাই আমি মনে করছি না। এটা একটা পলিটিশিয়ানের থেকে কাম্য। তিনি কোন পজিশনে যাচ্ছেন, তাকে কি কোনো এই 14 গোষ্ঠী দেবে না, কে মার্কেটে আছে, এগুলো কাদের থেকে মানায়? পাড়ার যারা গুন্ডা বদমাস মাফিয়া আছে তাদের যদি উনি কোনো গ্যাংস্টার ফ্যাংস্টার হতেন আমরা এই ভাষাগুলো অ্যাকসেপ্ট করতাম, তাদের থেকে এগুলো কামনা করি। একজন এমএলএর থেকে এই ভাষার চ্যালেঞ্জ,
আমি তো সেই জন্যই সায়ন্তিকাকে বলছিলাম যে এইরকম করে বলো না।
রাজনৈতিক চ্যালেঞ্জ হবেই, অসুবিধা নেই। আমরা এর আগেও দেখেছি পলিটিক্যাল ব্যাটেল হবে, পলিটিক্যাল মিম হবে, পলিটিক্যাল কার্টুন হবে, এটা তো প্রথম নয়, পৃথিবীর বড় বড় দেশেও একই জিনিস হচ্ছে। কিন্তু এই অসভ্য আক্রমণ, এইগুলো কোনো সভ্যভদ্র মানুষের লক্ষণ নয়, এগুলো ওনার রাজনৈতিক কুশিক্ষা বলে আমি মনে করি।
কারোর ক্ষমতা নেই এখান থেকে আমাকে সরাবে, এসে দেখে নিক। এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আগামী দিনও এখানেই দাঁড়িয়ে থাকবো। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি।
সে তুমি সায়ন্তিকা ব্যানার্জি হও আর যে হও, তা বলি ও মেয়ে, তুমি যে বলছো ওখানে দাঁড়িয়ে থাকবে সব সময়, তা অতক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমার পা ব্যথা করবে না?
বাঁকুড়া থেকে তো সরে এলেন কেন?
কি জানি বাপু কেন সরে এলো, আমি আর কি করে বলবো বলো? তা তুমি বাপু জিজ্ঞাসা করতে পারোনি যে বাঁকুড়া থেকে কেন সরে এলো?
আমি তো আগে ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, উত্তর দিতে পারিনি। এত ভালো নাকি উনি সংগঠন করতেন, বাঁকুড়ায় নাকি কী সব বলেছিলেন, মাটি কামড়ে টামড়ে পড়ে থাকি ইত্যাদি।
আমিও তো বাপু শুনেছিলাম যে ওখানে নাকি মাটি কামড়ে পড়েছিল, কিন্তু কি জানি হঠাৎ করে ভোটের আগে চলে এলো।
এখানে এলে মানে উনি বাঁকুড়া থেকে এখানে চলে এলেন কেন? বাঁকুড়ায় যখন থেকেছেন কাজ করতেন, মানুষের কাজ করবার জন্যে কোনো এমএলএ বা এমপি হতে হয় না।
তুমি ঠিক বলেছো বাপু। এই তো দেখো না, সেদিনে একজন বাসে উঠে ভাড়া দিতে পারছিল না, আমি তাড়াতাড়ি করে গাঁটি থেকে 10টা টাকা বার করে তাকে দিলাম। আমি তো কোনো এমএলএ এমপি নয়, তাও তো 10টা টাকা দিয়েছি বলো।
উনি নিজের মতো করে অনেক কাজ করতে পারতেন। ভারতবর্ষে এরকম অনেক পদ্মভূষণ প্রাপ্ত ব্যক্তিও রয়েছেন, ভারতরত্ন প্রাপ্ত ব্যক্তিও রয়েছেন, যারা দিনের পর দিন, এমনকি ইউনাইটেড নেশনের বহু পিস কিপার অর্গানাইজেশনের বহু মানে সেনাবাহিনীর লোকও রয়েছেন, যারা দিনের পর দিন উইদাউট এনি পজিশন তারা মানুষের কাজ করছেন।
উনি লেজিসলেটিভ অ্যাসেম্বলির বা টিকিটের জন্য দাঁড়িয়েছেন, সেটা ওনার রাজনৈতিক অভিসন্ধি। মানুষের কাজটাই একমাত্র ওনার ইন্টেনশান নয়, তার পেছনে অন্যান্য ইন্টেনশান নিশ্চয়ই রয়েছে,
ও কি জানি বাপু।
না হলে উনি দাঁড়াতেন না। তো সেক্ষেত্রে উনি দাঁড়িয়েছেন, ভালো করেছেন, কিন্তু এই ধরনের অভব্য ভাষায় লোককে অসম্মান করবেন না, এটা নাগরিকদের অসম্মান।
আমিও বাপু সেই কথাই বলতে চাই, কোনো পার্টির লোক কারোর বিরুদ্ধে কোনো রকম বাজে কথাটা বলা ঠিক নয়, আর কাউকে অপমান করে কথাটা বলাও ঠিক নয়, তাই না?
আপনি জানেন কত মানুষ, বরানগর একটা শিক্ষিত জায়গা, অত্যন্ত কালচারালি এনরিচড একটা জায়গা, আমার নিজের পারিবারিক ভিটে রয়েছে সেখানে, আমি জানি।
আচ্ছা,
বাংলার মানুষ, বরানগর মানুষের জানে যে মোদিজির গ্যারান্টিতে কিন্তু গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, মমতা ব্যানার্জির ওয়ারেন্টিতে lakhirvandar 500 থেকে 1000 হয়ে গেছে, 1200 হয়ে গেছে। তাই কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
ও তার মানে তুমি বলতে চাইছো যে মোদি যা বলেছিল কিচ্ছু করেনি, কিন্তু দিদি lakhirvandar 500 থেকে 1000-1200 করেছে, মানে লক্ষ্মীর ভান্ডারের প্রমোশন হয়েছে, তাই তো? আমি একটা 60 বছরের বুড়ি, আমি সব বউদের বাপু আশীর্বাদ করি সবাই যেন শতপুত্রের জননী হয়, সব বাড়ি যেন গাদা গাদা বউ আসে, আর একটা করে বউ যদি 1000 টাকা করে lakhirvandar পায়, তাহলে একটা বাড়ি কত টাকা করে আসবে বলো তো?